হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো আজকের দিনের এটা কততম লাইভ? চতুর্থ চতুর্থ লাইভ, ফোর্থ লাইভ আজকে। আচ্ছা, সো একটু আগে আমরা আমি আজকে রাতে বেলা ডিক্লেয়ার করেছি যে ইফতারির পরে দুইটা সাদাবারের লাইভ হবে। তার মধ্যে একটা হচ্ছে অর্গেনজার মধ্যে সিলেক্টিভ, যেটা অলরেডি দেখি আপনারা নিয়েও নিয়েছেন। শিফনের মধ্যে আরেকটা এক্সক্লুসিভ এসেছে, যেটা আমি বলেছি, যেটা আমি এখন পরে আছি আপু। শিফনের মধ্যে দারুণ সুন্দর এখন একটা পেয়ে যাবেন, অত্যন্ত সুন্দর একটা পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জও খুবই সুন্দর একটা প্রাইস রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ, একটা সেকেন্ড।
কি আজকে লাইভ করছেন প্রেজেন্টেশন দিতেন?
আচ্ছা, তো যেটা হবে গিয়ে, হ্যালো ফ্রম কক্সবাজার। রিয়েলি মজা হচ্ছে, মজা হচ্ছে কক্সবাজারে কি অবস্থা বলেন তো? অনেক দিন যাওয়া হয় না। আচ্ছা শোনেন, বেশি সময় নিব না, খুব তাড়াতাড়ি দেখিয়ে দিব। সো যেটা আমি বললাম যে আজকে আমরা সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন দেখিয়েছি। কটনের মধ্যে যা দেখিয়েছি মাথা নষ্ট, শিফনের মধ্যে যা দেখাচ্ছি ইনশাল্লাহ এগুলো মাথা নষ্ট, অর্গেনজার মধ্যে যা দেখিয়েছি মাথা নষ্ট, তার সাথে মোডাল সিল্ক আজরাক চলে এসেছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছে। আমি এখন যেই ড্রেসটা পরে আছি আপু, এটা আগানুরের থেকে কোনো অংশে কম না। খুবই সুন্দর একটা ড্রেস, মানে কি খুবই অত্যন্ত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অত্যন্ত সুন্দর একটা ড্রেস। তো এটা হচ্ছে স্টিচের মধ্যে আপু আপনারা পেয়ে যাবেন, যেটার হচ্ছে তিনটা সিলেক্টিভ কালার আছে, তিনটাই ফাটাফাটি সুন্দর। আমি পারলে বাকি দুইটারও ভিডিও বা ছবি পোস্ট করে দেবো যদি দিতে পারি, বা যারা লাইভে আছেন অবশ্যই আপু ড্রেসগুলো দেখবেন, দেখে নিয়ে নেবেন। এটা যদি আমি না ডিক্লেয়ার করি যেটা সাদাবাহার, আপনি জীবনও বুঝতে পারবেন এটা সাদাবাহার। এত সুন্দর, পুরো আগানুর স্টাইল। এবার আমি বললাম তো আপু, এবার আগানুরের যদি একটা এক্সক্লুসিভ কালেকশন না থাকে মন খারাপ হবে না। কেন? কারণ যেই ধরনের আমি মারিয়ার মধ্যে বলেন, জান্নাতের মধ্যে বলেন, আর হচ্ছে কি বলে আপনার গুজেলের মধ্যে বলেন আপু, যেই সুন্দর সুন্দর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, হ্যাঁ যেই সুন্দর সুন্দর দেখিয়ে দিলাম একদম আগানুর স্টাইলে, সো মন কি খারাপ থাকার কথা যে একটা আগানুর এক্সক্লুসিভ হলো না? কারণ এগুলো হচ্ছে কোনো অংশেই কম না। খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি আপু, খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, যেটা সিলেক্টিভ তিনটা কালার আছে। আমি একটা খুবই লাইট একটা অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশি ব্লু একটা কালার পরে আছি। এরপর একটা এসেছে হচ্ছে কি অফের মধ্যে, আরেকটা এসেছে হচ্ছে কি খুব সুন্দর আপনার অলিভের মধ্যে বা মিন্টের মধ্যে বা হচ্ছে কি কি গ্রেপ কালারের মধ্যে, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ আপু, তুমি কোন সাইজটা পরেছো? আমি এস পরেছি, একদম সুপার পারফেক্ট আমার, মানে এস হচ্ছে আমার সুপার পারফেক্ট। মাশাআল্লাহ আপু, লুকিং ভেরি বিউটিফুল সত্যি।
একটু জুম করে নিলাম যাতে করে আপনারা আমার জামার কাজটা দেখতে পারেন আপু, খুবই সুন্দর। সো আমার মনে হয় উইদাউট ফার্দার ডিলে আমার শুরু করে ফেলা উচিত। আমি এখন যে ড্রেসটা পরে আছি প্লাস এটার যে কালারগুলো আমি দেখাবো এগুলো প্রাইস রেঞ্জ আপু আমি বলে দিই। আপনারা সবাই জানেন আমি লাইভে শুরুতে একদম প্রাইস বলে দিই, যাতে করে সবার বাজেট সেট করতে এবং মানে ওভাবে শপিং করবেন কিনা একটা মাইন্ড সেট করতে ইজি হয়ে যায়। সো আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে সাদাবাহারের এক্সক্লুসিভ লাক্সারি কালেকশন, স্টিচ একটা কালেকশন, থ্রি পিস একটা স্যুট, অল ওভার এমব্রয়ডারির মধ্যে একদম লাক্সারি ভাবে করা আছে। প্রাইস রেঞ্জ মাত্র পেয়ে যাচ্ছেন আপু সেভেন থাউজেন্ড টাকা। অনেক সুন্দর প্রাইস আসছে না? সাত হাজার টাকায় খুবই সুন্দর একটা সাদাবাহারের আপু আপনারা শিফনের উপরে স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এটার খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে যেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তিনটা কালার আছে সিলেক্টিভ, এটাও সিলেক্টিভ আপু। আমার পরা কালারটা দিয়ে শুরু করি, ঠিক আছে? আমার পরা কালারটা দিয়েই শুরু করে ফেলছি ফেলছি হ্যাঁ। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার দিব নাকি কালার দিব? আজকে মনে হয় কোড কালার দিলেই বুঝতে পারবেন না। কটন না আন্টি, শিফন, একদম পিওর শিফনের মধ্যে। কটন কটন না আন্টি, শিফনের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে। শোনেন, code number one two three দিয়ে দিই, হ্যাঁ ইজি হয়, স্ক্রিনশট দিয়েন অথবা হচ্ছে কোড নাম্বার দিয়ে দিন। তিনটা তিন কালার আছে, সো বুঝতে প্রবলেম হওয়ার কথা না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে যে দেখেন সাদাবাহার দিয়ে গেছে, হ্যাঁ সাদাবাহার লাক্সারি এক্সক্লুসিভ কালেকশন পুরা। এটা হচ্ছে একদম মানে আগানুরের স্টাইলে করেছে। এটা হচ্ছে এটা স্লিভসটা, এই যে আমার স্লিভসটা দেখেন খুবই সুন্দর করে স্লিভসটা পেয়ে যাবেন আপু। তিনটা কালারই খুবই সুন্দর, একটা কালার না পেলে আরেকটা নিয়ে নেবেন, একদম রিকোয়েস্ট, এটা থাকবে না কিন্তু আপু। মারিয়াবি কালকে আপু, মারিয়াবি চলে আসছে, সেট করতে পারি না, কালকে সেট করলে কালকে দেখিয়ে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা, ঠিক আছে? আর এটার বুকের কাজটা জাস্ট একটু দেখেন আপু, এখানে খুবই সুন্দর, এই যে আমি ট্যাসেলটা দিয়ে বেঁধে রেখেছি, সো এখানে খুবই সুন্দর একটা ট্যাসেল আছে, হ্যাঁ সুন্দর করে ট্যাসেলটা বাঁধবেন, ওকে। আচ্ছা ভেতরের কাজটা একটু প্লিজ দেখেন। সো এটার হচ্ছে গিয়ে এটার অল ওভার যে কাজটা আছে, কোনো অংশে কম আপু এটা একটা আগানুরের থেকে। আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে। সো এটা আমি বলবো সাদাবাহারের আরেকটা one of best collection. So এটা হচ্ছে গিয়ে এটার নিচেরটা একটু দেখেন, সিলেক্টিভ তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন এটা। সো এটা হচ্ছে গিয়ে এটার ড্রেসটা এবং নিচের দিকের প্যানেলটা দেখেন, নিচের দিকে প্যানেলটা এত পুতুল পুতুল টাইপের, খুবই সুন্দর। সো নিচের দিকে পুরো প্যানেলটা আপু এরকম করে অর্গেনজার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে এবং এটার মধ্যে জারদোসি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, পার্ল করা আছে, হ্যাঁ সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর করে করা আছে। ব্যাক পার্টের মধ্যে আপু পুরোটাতে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন, যেহেতু লাক্সারি আইটেম। সো নিচের দিকে আপু খুবই সুন্দর করে ফ্রন্টের মতো করে একটা পুতুল পুতুল টাইপের একটা হচ্ছে প্যানেল পেয়ে যাচ্ছে। এটা তিনটা কালার, একটা একটু ভালো করে দেখাই, পরেরগুলো আমি ধরে দেখাই দিব, প্লাস আমি যদি পারি ভিডিও বা ছবি আপলোড করে দেবো, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত আপু, প্লিজ don't miss it. এটা কিন্তু লাস্ট টাইমের একদম এক্সক্লুসিভ। যারা অনেকে লিখছিলেন আজকে যে এখনো ঈদের মেইন ড্রেস কিনতে পারি নাই, সো যারা এখনো লিখে যাচ্ছেন যে ঈদের এখনো মেইন ড্রেস কিনতে পারি নাই, আমি বলবো যে এখন যদি আপনি কিনতে না পারেন তাহলে আর হবে না, হ্যাঁ। সো এখন যদি এই স্টিচ কালেকশন থেকে কিনতে না পারেন তাহলে আর হবে না। কেন বলেন তো? কারণ সবচেয়ে বেস্ট কালেকশন এখন কিন্তু চলে আসছে। তো সবচেয়ে বেস্ট কালেকশন কিন্তু এখন চলে আসছে, এখনো যদি মিস করে যান তাহলে কিন্তু আর হবে না। সো এটার ওড়নাটা খুবই সুন্দর, এই যে আমি ওড়নাটা পরে আছি আপু, এটা ওড়নার আঁচলটার মধ্যে এত সুন্দর আপু, এটা খুবই সুন্দর ড্রেসটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান। হ্যাঁ, কালারটা হচ্ছে গিয়ে আমি যে কালারটা পরেছি খুবই সুন্দর একটা অ্যাশ টাইপের একটা ব্লু। সো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এবং এটার সাথে আমি প্যান্টটা একটু দেখাই। প্যান্টটা খুবই সুন্দর ওয়াইড অ্যাঙ্গেলে একটা পালাজো করা। হ্যাঁ, সো এখন খুব ট্রেন্ডিং এ আছে এই ওয়াইড অ্যাঙ্গেলের প্যান্টগুলো, দেখতে খুবই সুন্দর লাগে। সো এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল একটা সুন্দর একটা প্যান্টের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, সো প্যান্টটা আপু এই যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম সিল্কের মধ্যে ওয়াইড অ্যাঙ্গেলে। হ্যাঁ, সো নিচের দিকে একটু আগে যে ড্রেসটা দেখালাম, নিচের দিকে যেরকম করে অর্গেনজার প্যানেল পার করা ছিল, এই প্যান্টটা নিচেও খুবই সুন্দর করে করা আছে, আমার প্যান্টটা নিচেও করা আছে। প্লাস এটার মধ্যে যে ওড়নাটা আছে, আমি ওড়নাটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি একটা সেকেন্ড। ওড়নাটা খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এস এম এল তিনটা সাইজ পাবেন আপু। আবারও বলছি, একটু আগের কিন্তু দুইটা কালেকশনই কিন্তু আমাদের শেষ। সকালবেলার তাওয়া কি জানি তাওয়াক্কাল হচ্ছে কটনের মধ্যে জাস্ট ছয়টা ড্রেস আছে মনে হয়, কোডগুলো উপরে আপডেট করে দেওয়া আছে। সো একদমই থাকছে না আপু স্টিচ ড্রেস, কারণ এখন লাস্ট মোমেন্ট শপিং সবারই লাগছে। শিওর হয়ে অর্ডার করবেন, সাইজ বুঝে অর্ডার করবেন আপু। এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। হ্যাঁ, সো পুরো ওড়নাটা শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ট্যাসেল করা আছে ওড়নার কর্নারগুলোতে, এবং আঁচলটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি, একদম ভরা কাজের আঁচল ওড়নার দুই পাশে পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসটা আপু আপনারা কিসে পেয়ে যাচ্ছেন বলেন তো? পুরো ড্রেসটা খুব সুন্দর শিফনের উপরে পেয়ে যাচ্ছেন। তাহলে এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ওয়ান। কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা অ্যাশ টাইপের একটা ব্লু। সো প্রাইস হচ্ছে গিয়ে এটা সেভেন থাউজেন্ড টাকায় স্টিচ একটা কালেকশন। এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে সে সেটার স্ক্রিনশট দেন অথবা কোড দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। অবশ্যই কোড নাম্বারটা সরি সাইজটা লিখবেন, কোন সাইজ চাচ্ছেন। এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো প্যান্টটা খুবই সুন্দর করে এরকম করে ডিভাইডারে পেয়ে যাচ্ছেন। আমি বললাম তো আপু আলহামদুলিল্লাহ এবার গয়না বাক্সে আপনারা ঈদের একটার থেকে একটা জোস জোস কালেকশন দেখবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান। হ্যাঁ, সো কালারটা হচ্ছে অ্যাশ কালার। যার কাছে এটা ভালো লাগবে ইদার আপনার স্ক্রিনশট দিয়ে দেন অথবা হচ্ছে গিয়ে কি দিবেন বলেন তো, কোড নাম্বারটা দিয়ে দিবেন। সাইজটা অবশ্যই মেনশন করবেন। এস এম এল কোন সাইজ চাচ্ছেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সেকেন্ড যে কালারটা দেখাবো, সেকেন্ড কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস সেভেন থাউজেন্ড টাকা। লং পেয়ে যাবেন আপু forty six, forty six, forty forty six আছে আপু এটা লং। সো লং পেয়ে যাবেন ফর্টি সিক্স। হ্যাঁ, সো লং খুবই সুন্দর করে আপু আপনার ফর্টি সিক্স পেয়ে যাচ্ছেন। জামাটা খুবই সুন্দর। মারিয়ার আপু, মারিয়ার ড্রেসটা যেরকম না এরকম। দেখেন পরের কালারটা, এটা তো আমি ভয়ে পড়ি নাই। এটা জাস্ট দুই তিন দিন আগে আপু আমরা একটা আগার লাইভ করেছি, মনে আছে? দুই তিন দিন আগে আমি একটা আগার লাইভ করেছি। সো এটা একদম ওই আগাটার মতো আপু, একদম। দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা একটু দেখেন আপু, জাস্ট একটু অফ হোয়াইট কালারটার একটু কালার কম্বিনেশনটা দেখেন, বেজ অফ হোয়াইটের যেটা এত সুন্দর, এত সুন্দর আপু, কে বলবে? এটা যদি আমি না বলে দেই যে this is from Sadabahar, আপনারা মনে করবেন যে আমি মনে হয় একটা ইয়া দেখাচ্ছি, আগানুর দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। তো যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? থামেন, ট্যাগটাকে একটু সরাই দিই। এই যে দেখেন আপু, এগুলো সবই সাদাবাহার লাক্স, মানে হচ্ছে সাদাবাহারের লাক্সারি, একদম যে লাক্সারি কালেকশন গুলো আছে এটা হচ্ছে সাদাবাহারের সেই লাক্সারি ভলিউম গুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে দুই নাম্বার কোড বা দুই নাম্বার কালার অফ হোয়াইটের মধ্যে। এটার এটার এই যে টাসেলটা দিয়েছে আপু, আমার এত ভালো লাগছে, দেখেন শেল দিয়ে খুবই সুন্দর করে করা, হ্যাঁ শেল দিয়ে খুবই সুন্দর করে করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম দুই। কালারটা হচ্ছে গিয়ে অফ বেস কালার, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার হচ্ছে গিয়ে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ পাবেন আপু, এস এম এল, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এটা পুরোটা শিফনের উপরে, একটু জাস্ট কাজটা দেখেন আপু, একদম আগার স্টাইলে। কালার কম্বিনেশন গুলো দেখেন, জাস্ট দুই তিন দিন আগে আমরা একটা আগার লাইভ করেছি আপু, একদম ওরকমই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেন দুই। হ্যাঁ, এস এম এল তিনটা সাইজ পাবেন। কি সুন্দর করে সাইড দিয়ে অর্গেনজা পার বের করা আছে এবং কালার কম্বো পুরা বাবু বাবু টাইপের, এত সুন্দর। নিচের দিকে প্যানেলটা ফ্রন্ট ব্যাক দুই জায়গাতেই পাচ্ছেন, কাজ খুবই সুন্দর করে দেয়া আছে, পার্ল ওয়ার্ক, জারদোসি ওয়ার্ক খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর করে করা আছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা। স্লিভসটা দুই তিন লেয়ারে খুবই সুন্দর করে এটা প্যানেলিং করে করা আছে, এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টে পুরোটাতে আপু কাজ পাচ্ছেন, হ্যাঁ, এবং নিচের দিকে একদম ফ্রন্টের মতো করে একটা এক্সক্লুসিভ পার্ট ড্রেসটার ব্যাক পার্টেও পেয়ে যাচ্ছেন। প্রাইস আছে মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে কিসের বলেন তো? এটা হচ্ছে সাদাবাহার স্টিচ কালেকশন। স্টিচ হিসেবে আমি বলবো আপু অবশ্যই ভেরি গুড প্রাইস, বানানোর ঝামেলা ছাড়া একদম লাস্ট মোমেন্টে খুবই সুন্দর আপনারা ড্রেস হচ্ছে পেয়ে গেলেন। প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার code, size, address, contact number দিয়ে আপু প্লিজ মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটার কিন্তু কোড নাম্বারটা হচ্ছে গিয়ে দুই, কালারটা হচ্ছে অফ বেস কালার। সো আপনারা চাইলে আপু স্ক্রিনশটও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা যেটা আমি দেখালাম এর আগেরটাতেও খুবই সুন্দর করে পার বরাবর আপনি তো কাজ পাবেনই, হ্যাঁ পার বরাবর আপনি খুব সুন্দর করে কাজ পাবেন, বাট আলাদা করে আঁচল দেওয়া আছে, ট্যাসেল করা আছে, খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি দুই, অফ বেস কালারের মধ্যে। সো এটার সাথে প্যান্টটা পেয়ে যাবেন একদম ওয়াইড অ্যাঙ্গেলে, খুবই সুন্দর করে একটা ডিভাইডার পেয়ে যাচ্ছেন। সো এটা পুরা মানে একদম অফ হোয়াইট কালার না, আরো দেখতে বেশি আগানোর আগানোর লাগছে। সো এটার সাথে প্যান্টটা দেখেন আপু, প্যান্টটা খুব সুন্দর করে ওয়াইড অ্যাঙ্গেলে পেয়ে যাচ্ছেন।
এটা পুরো প্যান্টের যে ঘেরটা আছে, প্যান্টের ঘেরটা আমি একটু দেখাই। এটা হচ্ছে পুরো প্যান্টের ঘের। সো প্যান্টের ঘেরটা এত সুন্দর করে পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে অর্গেনজার লাইন লাইন আপ করা আছে। প্রাইস হচ্ছে কি এটা সেভেন থাউজেন্ড টাকা ফ্রম সাদাবাহার। এটা তিনটা সাইজ পাবেন, এস এম এল। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা। সো আমি চেষ্টা করবো ভিডিও বা ছবি আপলোড করে দেওয়ার জন্য। সো যার যেটা ভালো লাগবে সে সেটার অবশ্যই স্ক্রিনশট অথবা কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সাথে অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন, কোন সাইজটা আপনার লাগবে। সো এটা ছিল কোড নাম্বার দুই। কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন আপু, বলার কিছু নাই আমার। So this is code number two, S M L তিনটা সাইজ পাচ্ছেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো এখন লাস্ট কালারটা আমি দেখাবো। লাস্ট কালার, লাস্ট কালারটা দেখেন, লাস্ট কালারটা দেখলে তো পাগল হয়ে যাবেন যে দেখা যেতেছে। সো খুবই সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে আপু, খুবই সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে, মানে আমি ক্যা কইতাম বলেন। হাই রে রে, একা ড্রেস দেখাইতে যে কষ্ট। থামেন, লেন্থটা বলেন। শোন, আমি লেন্থ বলেছি, লেন্থ বলেছি, এটা ফর্টি সিক্স লেন্থ আছে। হ্যাঁ, সো এটা লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স লেন্থ আছে। আর তিনটা বডি সাইজে পাচ্ছেন এস এম এল। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। আচ্ছা আপা বুঝছি তো, আপনি সেরা সেরা, এই জন্য আমাদের চোখে দেখা যায় না। কেন এরকম কেন মনে হইতেছে আপু? কত কত মানে দৌড়ের উপরে আছি জানেন। সো এটা হচ্ছে কি দেখেন, এটা কালারটা দেখেন, এটা ভাঁজ করা আছে না, কালারটা বেশি সুন্দর বোঝা যাচ্ছে, এত সুন্দর একটা গ্রে গ্রিন কালারের মধ্যে। সো এখন আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে তিন নাম্বার কালারটা বা code number three. So S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। আপু পুরা এটা একটা আগানুন না বলেন তো, এটা মানে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এত সুন্দর করে করছে এবং এত ভারী কাজ দিচ্ছে, আমার কাছে এটাই খুব ভালো লাগছে। পুরোটা চিকেন কারি স্টাইলে এত সুন্দর করে কাজটা দেয়া, সিকোয়েন্স, এমব্রয়ডারি, জারদোসি ওয়ার্ক করা, সাইড দিয়ে খুব সুন্দর করে প্যানেল করা আছে। আমার একটু সুতা বের হয়েছে, সুতাটা জাস্ট একটু কেটে আনি। এই যে কেটে এনে দিছি সুতা। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the third colour. অনেকগুলো হার্ট আসছে, আমি জানি কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে থার্ড কালার। সো এটা হচ্ছে এস এম এল তিনটা সাইজ পাবেন, কোড নাম্বার থ্রি। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ভীষণ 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 সুন্দর। কালারটা তো মাখন মাখন, কালারটা তো মাখন মাখন, এই কালার নিয়ে নতুন করে বলার কিছু নাই। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা খুবই সুন্দর করে স্লিভসটা লেয়ার্স বাই লেয়ার্স আগেরগুলোর মতো করে করা আছে। একই ড্রেসের আপু তিনটা সুন্দর সিলেক্টিভ কালার। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের প্যানেলটা, এত সুন্দর লাগছে প্যানেলটা আমার কাছে। ফ্রন্টে ব্যাকে একই প্যানেল দিয়েছে, মাল্টি কালার একটা লেয়ার্স গিয়েছে, তারপর জয়েন্ট লেস গিয়েছে, নিচের দিকে প্যানেল গিয়েছে এবং খুবই সুন্দর করে এখানে পার্ল ওয়ার্ক করা আছে। হ্যাঁ, so S M L, S M L তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। কালারটা এত মাখন। সো পেছনের দিকে দেখেন কি সুন্দর করে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the third one, S M L তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজ করে দেবেন goyna baksho। আর কিছু দেখাইতে হবে আমার? এটা কিছু দেখানোর দরকার নাই। So this is code number three. হ্যাঁ, সো কালারটা এত সুন্দর, ওড়নাটা দেখেন আপু, ওড়নার আঁচলটা ভীষণ সুন্দর করে দেওয়া আছে। সো ওড়নার আঁচলের মধ্যে আবার ট্যাসেল পেয়ে যাবেন। সো ওড়নাটা আমি একটু সেটিং করে দেখাই। সো এই হচ্ছে কি এটার ওড়নাটা, খুবই সুন্দর করে আঁচল পেয়ে যাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন। This is code number three from Sadabahar luxury collection. So ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন আপু শিফনে, অল ওভার ড্রেসটা শিফনে পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা থাকছে শিফনে, প্যান্টটা থাকছে সিল্কের মধ্যে। হ্যাঁ, ইনার সেট করা আছে। কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, থ্রি পিস একটা স্যুট এবং প্যান্টটা খুবই জোস করে করা, একদম লং হোয়াইট ডিভাইডার করে করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের হোয়াইটটা। হ্যাঁ, সো প্যান্টটা এত সুন্দর করে করা আছে, অর্গেনজা প্যানেল পার পেয়ে যাচ্ছেন, প্যান্টের হোয়াইটটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি থ্রি, এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? সো এই ছিল খুবই সুন্দর সাদাবাহারের আরেকটা সিলেক্টিভ কালেকশন, যেটা হচ্ছে শিফনের মধ্যে ছিল। একটা সিলেক্টিভ আমি দেখেছি অর্গেনজা, যেটা অল সোল্ড আউট অলরেডি। আর এটা হচ্ছে শিফন কালেকশন আপু, এটাও থাকবে না, কারণ প্রাইসটা এত সুন্দর প্রাইসে এসেছে, এত কাজওয়ালা ড্রেস আপু সাত হাজার টাকা। স্টিচ কালেকশন আমি বলবো is a very very good deal. So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম তাহলে কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তিন। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। লম্বা পেয়ে যাবেন ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স প্লাস প্লাস। আর প্যান্টটা খুবই সুন্দর ওয়াইড অ্যাঙ্গেলে আছে, আর কোনো কথাই হবে না। ওড়নাটা পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা, ড্রেসটা অল ওভার এমব্রয়ডারি করা আছে, ব্যাক পার্টের দিকেও খুবই সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, নিচের দিকে ফ্রন্টের মতো করে প্যানেলিং পেয়ে যাচ্ছেন। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই code, size, address, contact number এটা দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? Don't miss it out. খুবই সুন্দর ড্রেসগুলো একদম মিস করা যাবে না। যার যেটা লাগবে সেই কালার স্ক্রিনশট অথবা কোড, তারপর সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু goyna baksho পেজে মেসেজ করে দেবেন, ঠিক আছে? রিপ্লাই শুরু হবে আপু আমাদের এগারোটা বাজে, তো সাড়ে এগারোটা থেকে রিপ্লাই শুরু হবে। আমি যখন থেকে লাইভ করেছি তখন থেকে আমরা সিরিয়ালি রিপ্লাই করে যাব। সো একবারেই কোনটা লাগবে আপু, কোন ডিজাইনটা লাগবে, এবং যারা মাল্টিপল নেবেন একটু লিখে দিবেন যে আমার এতগুলো কনফার্ম, এভাবে একটু লিখে দিবেন যে আমি সবগুলো নিব। তাহলে পরে যা যা থাকবে সাইজ অনুযায়ী আপু আমরা আপনার বুক করতে থাকবো, ঠিক আছে? সো প্রাইস পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে সাদাবাহার একটা একদম এক্সক্লুসিভ একটা শিফন কালেকশন। যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো এই ছিল সুন্দর তিনটা কালার। আমি যেটা পরেছি সেটার কালার নাম্বার ছিল এক, এরপরে দেখেছি অফ বেস কালারের দুই, এবং লাস্টে যেটা দেখালাম খুব সুন্দর একটা গ্রেপ গ্রিন কালারের মধ্যে, ওটা হচ্ছে কোড নাম্বার তিন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা, সো এখন হচ্ছে গিয়ে আপু এল নাকি ফর্টি ফোর সাইজ পড়তে পারবো? হ্যাঁ অবশ্যই, কেন পড়তে পারবেন না? ফর্টি ফোর তো অবশ্যই পড়তে পারবেন আপু, জাস্ট ফর্টি সিক্স এর উপর আমি সাজেস্ট করবো না এল। হ্যাঁ, সো ফর্টি সিক্স হচ্ছে should be the মানে last for L size, right? Forty six হচ্ছে should be the last. So forty four চোখ বন্ধ করে এল সাইজ পড়তে হবে, এবং ফর্টি ফোর হলে আপনি এল সাইজই নেবেন, ঠিক আছে? ফর্টি ফোর এর জন্য আপনি এল সাইজই নেবেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো টোটাল তিনটা কালার দেখিয়েছি, প্রাইস হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা। যার কাছে যেটা বেশি ভালো লাগবে সে সেই কালারের code, size, address, contact number এটা সহ মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। আমি পারলে আপু বাকি দুটো কালারের আমি রিলস হোক, ছবি হোক, ভিডিও হোক, যাই হোক আমি আপলোড করে দিতে চেষ্টা করবো। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। থার্টি এইট সাইজের জন্য কি স্মল? অবশ্যই থার্টি এইট হচ্ছে আপু, আমি আবারও সাইজগুলো বলে দিই, এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। সো আপনি এই সাইজের মধ্যে যেটাতে পড়বেন সেটা নিয়ে নেবেন। ফর্টি যদি আপনার সাইজ হয় তাহলে আপনি এম নিয়ে নেবেন, ফর্টি টুটা নিয়ে নেবেন। ফর্টি ফোর যদি সাইজ হয় অবশ্যই আপনি এলটা নিয়ে নেবেন আপু, কখনো ছোট নেবেন না, আপনার ইমিডিয়েট যে সাইজটা হয় সেটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? লং কি ফর্টি ফোর করা যাবে? নো ডিয়ার, এটা আপনি ফর্টি ফোর করবেন কেন? এত সুন্দর কাজওয়ালা ড্রেস আপু, এটা আপনি কখনোই ফর্টি ফোর করবেন। এটা আপনার যদি অনেক বেশি ঘেরো হয় কোনো সমস্যা নেই আপু, মানে আপনার যদি হাইট একটু কম হয়, ড্রেসটা যদি আরেকটু নিচে চলে যায় আপনার কোনো সমস্যা নেই, কারণ এগুলো হচ্ছে হেভি ওয়ার্কের ড্রেস আপু, একদম জাস্ট স্কার্টের মতো করে প্যান্টটা একটু বের হয়ে থাকবে, একটা এরকম হিলের সাথে পরবেন অথবা একটা জুতির সাথে পরবেন, খুবই দেখতে সুন্দর লাগবে। এই ড্রেসগুলো খুবই দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, সো এটা যদি লং হয়, কারণ এটা শেপটা এরকম আপু, এটা কাটিংটা এরকম, শেপটা এরকম, যেটা যত লং হবে দেখতে তত সুন্দর লাগবে। সো কোনো সমস্যা নেই, চোখ বন্ধ করে কোনো এক ইঞ্চি কোনো শর্ট করা দরকার নেই। এক ইঞ্চির জন্য ড্রেস কাটবেন কেন আপু? এক ইঞ্চি কোনো ঘটনা? সো পাকিস্তানি ড্রেস যত লং হয় দেখতে তত সুন্দর লাগে। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। আরো যদি রাতে গভীর রাতে যদি অন্য কোনো লাইভ সম্ভব হয় সেটাও আমি জানিয়ে দেবো, ঠিক আছে? সো আপু তুমি তো ইনবক্স চেক করো না, কি অর্ডার করবো আপু? এমডি আলী, আপনার কিন্তু আমি অনেক কনফিউজিং মেসেজ পাচ্ছি। আপনি একটু আগে দেখলাম একটা পোস্টের নিচে কমেন্ট করছেন যে আপনি হচ্ছে গিয়ে কোনো কারণবশত হয়তো বা ক্যান্সেল করেছেন বা এরকম কোনো কিছু। সো ক্যান্সেল করার পরে নর্মালি যদি সেই ক্যান্সেলের রিজন যদি আমাদের কাছে জাস্টিফাইড না হয় আমরা ব্ল্যাক লিস্টেড করে দিই। আর ব্ল্যাক লিস্টেড কাস্টমারদেরকে তো আপু বা ভাইয়া আমরা কখনো আর হচ্ছে গিয়ে মানে এক্সপ্লেনেশন যদি প্রপার না হয় তাহলে আমরা আর মানে অনলাইন সার্ভিসটা দিই না। আমরা সেক্ষেত্রে বলি যে আপনার অনলাইন যেহেতু আপনার সাথে ডিলিংসটা আমাদের ভালো হচ্ছে না, আপনি Showroom আমাদের আছে, Showroom থেকে কেনাকাটা করেন। তো সেখানে আপনি অনলাইনে সার্ভিস পাবেন না ভাইয়া বা আপু, এটাই স্বাভাবিক। এই জন্য আমি সবসময় বলি আপু বা ভাইয়ারা, অনলাইনে একটা ভালো অনলাইন পেজের ভালো কাস্টমার হয়ে থাকা কিন্তু আসলে একটা বেনিফিট। কারণ আপনি অনেক পেজ পেয়ে যাবেন, কিন্তু অথেন্টিক পেজ, অথেন্টিক কাপড়ের পেজ এবং একটা ভালো পেজ আপু পাওয়া কিন্তু খুব টাফ। আমি লাইফে লাইফে এখন আমি অনেক ধরা খাই, হ্যাঁ, সো অনেক সময় অনেক কিছু দরকার হয় যেটা আমার কাছে হয়তো নাই, অন্য কোথা থেকে দৈনন্দিন জীবনের অনেক কিছু দরকার হচ্ছে কিনছি। সো দেখা যায় যে সব মানে অনেক পেজ আছে দেখায় একরকম, পাই আরেক রকম, সো একদম ধরা। হ্যাঁ, সো এরকম একটা ভালো পেজের ভালো কাস্টমার হয়ে থাকা কিন্তু আপু অবশ্যই অবশ্যই সেটা কিন্তু একটা গুড থিং।
Which size you are wearing? I am wearing the S size. S একদম আমার পারফেক্ট আপু, আমি স্মল সাইজ পরি, স্মল সাইজ একদম আমার পারফেক্ট, মানে এটার পরে আমাকে আর না এক ইঞ্চি কমাতে হয় বাড়াতে হয়, জাস্ট মানে আমি পরে ফেলতে পারি, ঠিক আছে? ফর্টি সাইজ হলে কোন সাইজটা নেবো? এম সাইজ নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, so S M S check check this, হ্যাঁ এস এম এস চেক করে দেবে সুবর্ণা, কোনো সমস্যা নেই। সাড়ে এগারোটা থেকে বসবে। সো একবারই যা লাগবে একবারই দিয়ে একদম সাইজ লিখে কনফার্ম করে চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো বসে থাকতে হবে। দিল্লি বুটি কাছে করেন না আপু, দিল্লি বুটি করবো, দিল্লি বুটি করলে আমার একটু কষ্ট হবে, বাট আমি আসলে করে দিতে চাই আপু, যদি পারি আমি করে দেবো লেট নাইটে, ঠিক আছে? যদি পারি আমি করে দেবো ইনশাল্লাহ। তাহলে এখন আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। সো যার কাছে যেটা ভালো লাগবে, নেক পিস কোথায়, নেক পিস কোথায় পাবো এটা আপু? আমি এটা ইয়া থেকে নিয়েছিলাম, সিঙ্গাপুর মালাবার থেকে নিয়েছিলাম। হ্যাঁ, আমার এই নেক পিসটা আমি সিঙ্গাপুর মালাবার থেকে নিয়েছিলাম। So thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। দেখাবে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।